এক হাদিরে সামলাইয়া তোমরা যে কি আগুন লাগাইছ, এক হাদি লুকান্তরে লক্ষ হাদি ঘরে, ঠিক কিনা কও? এমন কাম কইরা যাইবা, মরার পরও যখন তোমার মানুষ মনে করে, এই যে আমার উসমান হাদি, দেখছো না কয়দিনের ফলা, আমরা বয়স তো অর্ধেক নইবতে, আমার বয়সের অর্ধেক হইব তার বয়স। ফলারে লাড়া দিয়া লাইছে তো কয়দিনের ভিতরে, 1.5 বছরে না তারে আমরা চিনছি, এর আগে তো নামও শুনছি না, 1.5 বছরের ভিতরে লাড়া ফড়াই লইল, আমরা তো 54 বছরেও পারলাম না, ঠিক কিনা কও? বেড়াইতে বেড়াই এতে বুঝ জ্বালাইছে, মরণ একদিন লাগবো। বাসের তলে পইড়া জ্বর উঠটা ফেরো ওষুধ হইয়া মরার চাইতে একটা লাড়া দিয়া মরে গেলাম গে বাবা। এই দেশের ব্যাপারে কোনো আপোষ নাই, ঠিক কিনা কও? আমার দিনের ব্যাপারে কোনো আপোষ নাই। তুমি আমার মানচিত্রের ভিতরে খামচে ধরবা, তোমার অস্তিত্ব রাখা হবে না, ঠিক কিনা বলো? এক হাদিরে সামলাইয়া তোমরা যে কি আগুন লাগাইছ, এক হাদি লুকান্তরে লক্ষ হাদি ঘরে, ঠিক কিনা কও? হাদির বদলা নেওয়ার জন্য বাংলার প্রতিটি যুবককে প্রস্তুতি নিতে হবে। প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।